পুজোর পরে বাংলায় কিন্তু এমন কিছু হতে চলেছে যা কিন্তু চমকে দেওয়ার মতো। অর্থাৎ গতকালকে ফোর্ট উইলিয়ামে, আমাদের কলকাতা ফোর্ট উইলিয়ামে আমরা অনেক কিছু দেখতে পেলাম। কি কি দেখতে পেলাম? তো কালকে যদি আপনাদেরকে ভিডিও দেখাই তাহলে বুঝতে পেরে যাবেন। সেন্ট্রালে প্রধানমন্ত্রী থেকে অমিত শাহ থেকে অজিত দোভাল, গোয়েন্দা সংস্থা, অর্থাৎ অজিত দোভালকে নিশ্চয়ই আপনার নাম শুনেছেন। অজিত দোভাল এমন একজন ব্যক্তি, এই ব্যক্তিগুলো গতকালকে পশ্চিমবঙ্গে ফোর্ট উইলিয়ামে আসার কারণ কি? অনেক কিছু লুকিয়ে আছে। আপনাদের গতকালকের কয়েকটা ফুটেজ আমি দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন। দেখুন, গতকালকে প্রধানমন্ত্রী যখন এসেছিলেন, সেটা প্রধানমন্ত্রী গতকালকে এসেছেন। আপনাদেরকে ভিডিও আমি দেখাচ্ছি। রাজনাথ সিং, প্রতিরক্ষা দপ্তর আপনারা জানেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কিন্তু গতকালকে এসেছিলেন। রাজনাথ সিং এর আসা আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনাথ সিং কিন্তু অলরেডি কিন্তু তিনি চলে এসেছিলেন পশ্চিমবঙ্গে গতকালকে। একটা আপনাদেরকে ভিডিও দেখাবো, গতকালকের ভিডিও। চিনতে পারছেন? গতকালকে হয়েছিল কি? তার আগে যাওয়ার আগে আপনাদেরকে আর একটা ভিডিও দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। একটা আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য আমরা শুনে নিলে বুঝতে পেরে যাবো।
নিশ্চিতভাবে ছ মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন, মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, কুড়িটা একুশটা পঁচিশটা যত রাজ্য হোক না কেন, বৃত্ত সম্পূর্ণ হয় না। স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে তিন থেকে যদি সাতাত্তর হয়, সাতাত্তর থেকে কেন একশো সাতাত্তর হবে না? যদি বিজেপির দশ পার্সেন্ট ভোট বাড়তে বাড়তে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টে গিয়ে দাঁড়ায়, তো চল্লিশ পার্সেন্ট ভোটটা কেন পঁয়তাল্লিশ পার্সেন্ট করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, যেটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে ছাব্বিশে, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা। আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া, ক্যামেরা ছাড়া, সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে দশটা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন, যারা লুক বদল করেছে তাদের নয়। পশ্চিমবাংলায় একটা প্যান্টকে তিনবার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক, ক্রোড়স। আপনি ডেকে জিজ্ঞেস করুন যে রাজ্যে দু কোটি পনেরো লক্ষ বেকার, ন বছর পরে এসএসসির পরীক্ষা হয়, তাও সুপ্রিম কোর্টের নির্দেশে। এই রাজ্যে এই রাজ্যে মানুষ পরিবর্তন।
আমরা ছাব্বিশে কি আর হাওয়াই চটিকে নবান্ন যেতে দেখতে পারবো না? যে ড্যাং ড্যাং করে ছাব্বিশে হাওয়াই চটি নবান্ন যাচ্ছে, আমাদের মনের স্বপ্ন, বাংলার মানুষের স্বপ্ন, এখানে হাওয়াই চটি কত কি না করেছে, হাওয়াই চটিকে কি আমরা ছাব্বিশে আর দেখতে পারবো না? অনেক কষ্ট। কেন বলছি বলুন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আইপ্যাক, অর্থাৎ আইপ্যাক প্রতিজন কিন্তু বিভিন্ন রকম পরিকল্পনা করে রেখেছেন যে সে কিন্তু আবার হাওয়াই চটি ড্যাং ড্যাং করে যাচ্ছে, কিন্তু অন্যরকম অনেক কিছু খেলা আমরা দেখতে পাচ্ছি। গতকালকে ফোর্ট উইলিয়ামে, যদিও সেটা সিকিউরিটিতে কোনো রকম কোনো মিডিয়ায় প্রকাশ হয়নি, সিকিউরিটির মাধ্যমে কিন্তু এটা হয়েছে একেবারে গোয়েন্দা রিপোর্টে, যেটা যেটা আমরা দেখতে পেয়েছি, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি, অজিত দোভাল এবং প্রধানমন্ত্রী সবাই কিন্তু ফোর্ট উইলিয়ামে চলে এসেছে, অর্থাৎ সবাই কালকে এসছে। কিন্তু এমন কি পরিস্থিতি হয়ে গেল যেখানে শুভেন্দু অধিকারী কালকে থাকলেন না, দিল্লি উড়ে চলে গেলেন, চললেন না। ব্যাপারটা হচ্ছে যেটা ছিল তা সবাই হয়তো বিজেপি দলের হতে পারে, কিন্তু এখানে দল সরকারের হয়ে কাজ করছে, আর বিজেপি এই জিনিসগুলো ভালোভাবে মেনটেন করে থাকে। তবে তারা কোনো রকম দলীয় কোনো কিছুকে সরকারি আন্ডারে বা সরকারি কোনো কিছুকে দলীয় আন্ডারে যুক্ত করতে চায়। আমরা কিন্তু কার্যত জন্য একটা জিনিস স্পষ্ট, বিজেপি বিজেপি বা ভারতীয় জনতা পার্টির সরকার কিন্তু একটা সঠিক রূপরেখার মধ্যে চলে। আর কার্যত অজিত দোভালের আশা আর রাজনাথ সিংজির আশা এবং নৌপ্রধান, সেনা প্রধান সবার কালকে আশা পেট্রোলিয়ামের যে মিটিং ছিল, যদিও সেটা প্রকাশ না আসছে, অনেক কিছু শুভেন্দু অধিকারী কথাই বুঝতে পারবে সে কিন্তু আর আমাদের পশ্চিমবঙ্গের দিদিমণি কিন্তু কিন্তু নবান্নে যাচ্ছেন না। বলছি হচ্ছে ছাব্বিশে ছ মাস পরে পুজোর পরে পুজোর পরে কিন্তু এমন কিছু পশ্চিমবঙ্গে হতে চলেছে, তার জন্য তারা একেবারে ঘরের ভেতরে, অর্থাৎ ঘর গোছানোটা। কারণ হচ্ছে যেভাবে আন্তর্জাতিক আমরা পরিস্থিতি যদি দেখি, ভারতের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু অস্থিরতাপূর্ণ একটা পরিস্থিতি দাঁড়িয়ে আছে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই কয়েকটা দেশ, সামনে পাকিস্তান, এইসব দেশে একটা আন্তর্জাতিক সমস্যার মধ্যে থাকলেও একটা জিনিস কিন্তু আমরা পাচ্ছি। কারণ হচ্ছে পেট্রোলিয়ামের আশা সেন্ট্রালে বড় বড় যারা একেবারে সেন্ট্রালে রাষ্ট্রীয় নেতা যেমন নরেন্দ্র মোদীজি, রাজনাথ সিংজি, অজিত দোভাল, এরা আসা কার্যত অনেক কিছু কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং গতকালকে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কিন্তু অমিত শাহজির সঙ্গে একটা বৈঠক করেছেন যে তাদের যে সিদ্ধান্ত, যে পুজো মিটলেই সিদ্ধান্ত। বিজেপি নয়া রাজ্য কমিটি গঠন নিয়ে কিন্তু শুভেন্দুর মতামত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জুলাই জুলাই মাসের তিন তারিখে পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি দায়িত্ব নিয়েছেন শমীক ভট্টাচার্য। আড়াই মাস হয়ে গেল বিজেপি নতুন রাজ্য কমিটি কিন্তু গঠন হয়নি। অর্থাৎ এখানে যেরকম বলে দিচ্ছে যে বিজেপির যে নামগুলো এসছে, দীনদয়াল উপাধ্যায়ের মার্গ সূত্র খবর যেটা জানতে পারা যাচ্ছে, বিজেপি নেতা সুনীল বানসল ও রাজ্য সংসদের সংগঠনের দায়িত্বে থাকলেও বাংলায় কড়া নজর রয়েছে যে সাহেব, সেটা কিন্তু স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি। অমিত শাহ আসা, নরেন্দ্র মোদীজি আসা এবং রাজনাথ সিং আসা, অজিত দোভাল আসা, এগুলো এবং বিভিন্ন চিফ অর্থাৎ যে প্রতিরক্ষা দপ্তরের চিফ আসা, তা কিন্তু বাংলার পরীক্ষা অনেক কিছু। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী বুঝতে পারা যাচ্ছে এখানে তিনটা থেকে সাতাত্তর খানা সিট পেয়ে যেতে পারে পশ্চিমবঙ্গে। এখানে দশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট হতে পারে, তাহলে বাংলায় সাতাত্তর থেকে একশো সত্তর হতে এমন কিছু ব্যাপার। শ্রমিক ভট্টাচার্য সভাপতি দায়িত্ব নেওয়ার পরে বেশ কয়েকবার কিন্তু কথা বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
এবং সেক্ষেত্রে নতুন রাজ্য কমিটি অনুযায়ী শ্রমিকের সঙ্গে অনেক কিছু কিন্তু মানে উঠে আসছে যে রাজ্য কমিটির দিকে যেভাবে পোশাক প্রকাশ রয়েছে, এরকম কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের পক্ষে যে একটা বড় চিন্তার ভাঁজ সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। কার্যত আরো কয়েকটা ঘটনা, কালকে বিজেপি রাজ্য সভাপতির সঙ্গে ডাক পেলেন বিজয় দুর্গে, বৈঠক করলেন রাজনাথ সিং এবং সীমান্ত ও জলবিন্যাস নিয়ে বিশেষ কথা। ব্যাপারটা কি হয়েছে, অসমের সভাপতি থেকে অনুপ্রবেশ এবং জলবিন্যাস বদলের করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গে সেই বিষয়ে বিশদে খোঁজখবর নিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আমরা কিন্তু বুঝতে পারছি আন্তর্জাতিকভাবে বাংলা, অসম, যে বাংলাদেশ বর্ডারগুলো নিয়ে কিন্তু ভারতের মধ্যে যে চিন্তার ভাঁজ রয়েছে সেটা কিন্তু স্পষ্ট। আর মানে যেটা হচ্ছে প্রতিরক্ষা দপ্তরের খোঁজখবর নিচ্ছেন প্রধানমন্ত্রী, এসআইআর হওয়া এবং যেহেতু কার্যত পশ্চিমবঙ্গের পুরো দেশে এসআইআর হচ্ছে, তা নিয়ে কিন্তু একটা তড়িঘড়ি যে সচেষ্টভাবে একটা বেল্ট বাঁধতে চাইছে সেটা কিন্তু বুঝতে পারে। বিজয় দুর্গে সাবেক ফোর যেটা রয়েছে সেখানে পশ্চিমবঙ্গের জেলাগুলি বাংলাদেশ সীমান্তবর্তী বিষয়ে কিন্তু মূলত খোঁজ নিয়েছেন রাজনাথ সিং। রবিবার বিকেলে কলকাতায় পৌঁছে তিনি কিন্তু স্পষ্টভাবে তিনি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করেছেন। সীমান্ত রক্ষী বাহিনী নজরদারি এড়াতে দুষ্কৃতীরা কি ধরনের কৌশল নিচ্ছে এ বিষয়ে কথা হয়েছে কিনা, আপনাদের সঙ্গে তার বৈঠক কথা অস্বীকার না করলেও আলোচনা কিন্তু একটা বিশাল পরিমাণে তাদের মধ্যে হচ্ছে। যে কারণ হচ্ছে অনুপ্রবেশ এবং সীমান্ত দেশগুলো রয়েছে এবং যে জেলাগুলোর উপর পার্শ্ববর্তী কারণ আমরা দেখেছি, তো কিছুদিন আগে আমরা দেখলাম কি বলুন তো মালদা মুর্শিদাবাদের ঘটনা, যার জন্য কিন্তু মালদা মুর্শিদাবাদের পরে কিন্তু নজর যে রয়েছে সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে কেন্দ্রীয় মন্ত্রীদের। কার্যত অমিত শাহজি বারবার ধরে নজর রাখা বাংলার দিকে এবং গতকালকে ফোর্ট উইলিয়ামে যেভাবে আলোচনা শুভেন্দু অধিকারীর কথায়, যদিও এটা প্রকাশ না হয়েছে কিন্তু মানে শমীক ভট্টাচার্য থাকায়, রাজ্য বিজেপি সভাপতি থাকায় অনেক কিছু আসছে যে বাংলায় একটা বড় কিছু হতে চলেছে, যা কিন্তু কয়েক মাস আগে কিন্তু বড় কিছু হয়তো মানে প্রতিরক্ষা দপ্তরকে নিয়ে একটা বড় কিছু একটা প্ল্যান করতে চলেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। হঠাৎ করে আসা এবং ফোর্ট উইলিয়ামে মিটিং এবং প্রতিরক্ষা খবর নেওয়া, ভট্টাচার্যের কাছে রাজনাথ সিং জি প্রতিরক্ষা মন্ত্রী খোঁজ খবর নেওয়া, যা কিছু অনেক কিছু বাংলায় বাংলায় এমন কিছু হতে চলেছে যা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের হিলিয়ে দেওয়ার মতো। কথা কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে একটা ইঙ্গিত তিনি কিন্তু স্পষ্টভাবে দিলেন ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু থাকছেন না, কারণ ওখানে দশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট হতে পারে, এখানে সাতাত্তর তিনটা সাংসদ সরি তিনটা এমএলএ থেকে সেখানে সাতাত্তরটা এমএলএ হতে পারে, তাহলে সেখানে সাতাত্তর থেকে একশো সাতাত্তর কেন হতে পারে? অনেক কিছু সমীকরণের দিক থেকে বুঝতে পারা যাচ্ছে কেন্দ্রের যে মন্ত্রী তারা সবকিছু যে বাংলার দিকে একটা বড় চোখ রয়েছে আর বাংলায় যে কিছু একটা করতে চাইছে কিন্তু স্পষ্টভাবে উঠে আসছে। সবটাই আপনাদের কাছ পর্যন্ত ঘটনাগুলো হচ্ছে হয়েছিল কালকে কালকে আলোচনা যদিও মিডিয়ার কাছে প্রকাশ হয়নি আর হবেও না, সেটা প্রতিরক্ষা প্রতিরক্ষা দপ্তর নিয়ে হয়েছে, প্রকাশ হবে না। যতটা বুঝতে পারা যাচ্ছে যে পরে এসআইআর হওয়া আশা তা কিন্তু বাংলাদেশ বর্ডারের অস্থিরতা আর নেপালের অস্থিরতা, অসমের অস্থিরতা, এইসব দিকগুলো দেখে বুঝতে পারা যাচ্ছে যে বাংলায় এসআইআর যে একটা বড় নিবিড় একটা প্রক্রিয়া খুব ভালোভাবে স্পষ্টভাবে হতে চলেছে আমরা বুঝতে পারছি। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম, অবশ্যই যেটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মূল্যবান মন্তব্যটুকু। সুস্থ থাকবেন, জয় হিন্দ।